Lipis family গেমে সবাইকে স্বাগত।
Lipis family game সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে কি বলে গরম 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 মাংস গিলার
মাংস গিলার দিন।
মাংস গিলা দে।
দিন। এটা হচ্ছে খাসির মাংস, যদি খেতে চান এখানে এসে ফ্লিপ করা লাগবে। তবে প্রথমে চান্স পাবে আমাদের তরিমণি।
থিয়াড়ি
তরিমণি খেলো দেখি।
থিয়াড়ি থিয়াড়ি ও এক থিয়াড়ি এক ও মিস থিয়াড়ি মিস থিয়াড়ি।
ওই তরি এক, তরি দুই, এই থামো, তরি তিন, তরি তিন, তিন তিন,
ও
Good, good, very good.
তিনটা। ওয়া তরি তিনটা। দেখি তিন
মাত্র তিন।
এ তিনটা এলে শেষ।
পিস, তিন পিস পাবে কিন্তু।
ও পিস তিন পিস আমি বলছি তিন হাতা।
এক, হ্যাঁ এক, অনেক বড় বড় পিস আজকের। এই তরি এত খোঁজাখুঁজি করো না, খোঁজাখুঁজি
ও চামচটাও বড় হয়েছে,
এই তো
করো না। হ্যাঁ দুই,
হয়ে বেশ করে দিচ্ছে আরো।
দুই।
নাও নাও
হুম,
ওরাই নাও।
দেখি,
ও আসতে আসতে
কোনটা নেব?
চালাকি বেশি করো না।
এই।
হয় না মা,
আহ।
তরি, তরি খেয়ে বলো কেমন হয়েছে?
গরম, ও গরম
গরম খুবই?
হুম
গরম, খুব গরম,
আচ্ছা তাহলে খেও না।
হুম।
হ্যাঁ
রাখো রাখো রাখো।
গম গম অম গম।
কি কেমন? হাতে নাও, হাতে নাও। আচ্ছা ধীরে ধীরে খাও, হাতে নাও।
তুমি এরপর আসো।
লয় দেখি, ওই লয়, এক দুই দুই,
দুই,
আরে দুইটা
লয় দুই, দুইটা, দুইটা। সুস্মিতা
very good, very good, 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 very good.
লয় দেখো। আরে বাপুরে, এই ঝোল ফ্রি নাকি?
ফ্রি ঝোল যেহেতু নেওয়াই লাগবে, বেশি হোক।
সুস্মিতা দেখি, ওরে বাপুরে, ও দুই দুই, দুই পিসের মধ্যে একটা বাদ দিলে হয়।
আরে খাসি তিন পিস খাসি।
দুই পিস, দুই পিস সুস্মিতা পাবে দুই পিস।
খাসি গিলে দিতে পারো।
আরে এ রে সবচেয়ে বড় পিসটাই পড়ছে আর। আহ ও good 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 good.
ওরে বাপরে, তিন পিস হয়ে গেছে। না গিলে
আহ সবচেয়ে বড়, এত গরম খেতে পারছে না, তাহলে নেওয়ার দরকার নাই তো, অনেক
তিন ঘন্টা অন্তে, তিন ঘন্টা অন্তে।
যা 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 যা, খাওয়া
এক
গরম আসলে।
লাগবে না, যা।
দুই
ও কি হলো? না গেল গেল গেল। এক,
এক।
ও একটা, যাও যাও, একটাই একটাই পাবে তুমি।
ও কোনটা দেবো একটু বড় দেখে নেবো।
ও না, বড় আর ছোট, ছোট গুলা ফ্রি মনে করো, ছোট পিস গুলা ফ্রি, বুঝছো?
ও বড় আসে না, আসে না, বড় আর আসে না।
ছোট গুলা ফ্রি।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক, পরে বার ট্রাই করবো।
এক,
তালি তালি তালি।
এই এটা হয়ে গেছে, হয়ে গেছে না, হয়ে গেছে,
এক
না, আবার বলতে হবে না।
এ পড়ে গেছে। একটা একটা একটাই। এ আমার বড় পিস কই?
চামচ ভর্তি করে নিচ্ছে কিন্তু।
বয় পিস নাই, বেচারি করো না।
এই একটা,
এক দুইটা
এ দুইটা নিচে, দুইটা নিচে, দুইটা দুইটা হবে না।
না মানে ছোট ছোট পিস ফ্রি, ছোট পিস ফ্রি, ছোট পিস ফ্রি, ছোট পিস ফ্রি।
ছোট মিস ফ্রি।
ও তোরি এদিকে আসো।
তরিয়া যা, হয় নে ভাই, মিস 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 মিস।
আরে
ইস
ও
মিস খাসি,
রে,
কি রে, সবাই মিস করে। প্রথমবার সবাই পারলো, দ্বিতীয়বার সবাই মিস।
মিস মা।
আমিও
মিস বাবা, সবাই মিস।
ও সবার মিস, ষোলো গলা পূর্ণ।
সবাই
তরি এক।
এক মিস চারি, ওরে এক।
আরে গুড, তরি আমি নেব নাকি? ও তরি এক পিস। আরে বাপরে, হয়ে গেছে হয়ে গেছে তরি, হয়ে গেছে। বড় পিস, না না বড় পিস, বড় পিস, বড় পিস পড়ছে।
না থামো
এই না না না, তুমি এই কাজ করো না,
না, তুমি বলছো
আরে আরো একটা।
না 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 না, বড় পিস নিচ্ছ কি জন্য?
ছোটটা তিন।
এ তালি তালি তালি
এক দুই
আমি কি তাহলে দিব?
তালি।
তিন।
বাহ বাহ, দারুন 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 দারুন।
ও লয় তিনটা, তিনটা পাইছে, তিন। দেখিয়ে লয় এক
এক।
ও
এক।
আমি বাজার সুন্দর করে নেব।
সুন্দর গুলা না, ওটাই ওটাই সুন্দর।
লয় দুই
দুই, নাও নিয়ে নাও, নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
দুই, হ্যাঁ দুই তিন,
তিন তিন
দুই।
দুই তিন।
ওই
আচ্ছা আর একটা, তিনটা হয়ে গেছে।
তিন।
হ্যাঁ
ও আহ
আচ্ছা কে দেখো,
বাপরে।
আহ
আমি তো পাইনি।
হুম,
আহ
দারুন
ইয়ম ইয়ম।
সেই দারুণ না?
ও কি হলো আজকে?
ও মিস মিস মিস।
মাংস দেখে মানে মনটা উতলা হয়ে গেছে, যেন হচ্ছে না আর।
হ্যাঁ দেখি, আহ
এক
আচ্ছা একটাই।
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। খাই।
ওই না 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 না, ও
ভালো লাগে না খাই।
আহ
যাও, দুইটা দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে।
যাও যাও যাও। ও
হতে হতে হলো না রে।
হ্যাঁ তরি এক। ও এক, তরি এক,
এক চারি এক।
তারপরে তোর মানে কিন্তু মিস হচ্ছে না।
তরি এক। ওকে, হাড় সব নলি সব তরির।
ওরে বাপরে, এতগুলো হাড়।
এক
এক
দুই, আরে তরি লয়, এই পড়ে গেল তোমার, পড়ে যাবে কিন্তু, তুমি রেখে দাও।
আর
সাবধানে।
এক,
হ্যাঁ
আহ
না এটা ভালো না।
ও এত বেশি বেশি নিও না।
আয় এত বাসাবাজি করো না লয়, বাসাবাজি করো না, এমনি নিয়ে নাও, এমনি নিয়ে নাও, নিয়ে নাও।
দুই,
দুই, গুড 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 সুস্মিতা।
ও
খাসি পাঠা,
এক এক,
খাসি খাবে পাঠা, পাঠা খাবে
খাসি
ও রে গুড
খাসি।
এক।
গুড, একটা একটা।
ও ছোট দেখে নেই, ছোট দেখে সব নিয়ে নিল রে।
ও ওরে নলি নলি, ও নলি পেল গলি।
ও নলি গেল গলি।
না
আমাকে চান্স দিচ্ছে।
এক,
এক।
ও এক,
এক। কি হলো আজকে? আমার হচ্ছে না, বুঝতে
এক পিস।
তার প্রতিবার একটা করেই তো
পারছি
একটা।
পারছো।
আমি দশটা, দশটা নেবো এবারে, যাও।
না। আমি বুঝতে একটা জিনিস বুঝে গেছি আমি, যে না খাওয়ার জন্য হচ্ছে না, আমার শক্তিটা কমে গেছে সেজন্যে।
স্বপ্নে
একটু খেয়ে দেখি।
ও ওরে ওরে ওরে, বিশাল পিস না লয় তোমা, বিশাল পিস খায় নিছে।
রে বিশাল পিস।
হ্যাঁ বিশাল পিস পাইছে। এক দুই,
দুই
তিনশো।
ও
আরে বাবা মাইক্রোফোন।
দুশো তিনশো পারলো না।
দুইটা, দুইটা মাইক্রোফোন খালি পড়ে যাচ্ছে তাই না?
তুমি মাইক্রোফোন ফর
এই দুইটা হয়ে গেছে একসাথে তাই না?
এ দুইটা।
এ দুইটা দুইটা দুইটা।
নিয়ে নিয়েছে সারা
আমি একটু দেখি, খেয়ে দেখি।
হুম
বাবা বড় পিস নিয়েছে।
এবার থামেন, আমরা কি করি?
উম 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 নম নম।
এবার ট্রামো খালি, এবার ট্রামো।
হুম
হুম এক
এক, তোরই একটা ওরি, এই তোরই এক, তোরই এক,
দুই, এ রে রে না আবার খেলো আবার খেলো আবার খেলো। দুই
দুই,
দুই,
দুই তিন, আরে গুড।
মিস্টার সাউরি।
চার পাঁচ
প্রায় শেষ হবে।
ছয়টায় মিস হবে,
ছয়, মিস হবে না। সাত, আরে সাতটা
নয়টায় মিস হবে।
এ কার ভাবি?
সাতটা সরি সাতটা সাতটা হবে।
অল্প করে নিও, অল্প করে নিও, অল্প করে
এই চারটা চারটা চারটা,
এক দুই তিন চার পাঁচ চার পাঁচ
হয়ে গেছে, হয়ে গেছে।
চার তিন সাত।
ছয় সাত আট নয় হয়ে গেছে, নয়টা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সাতটা হয়ে গেছে, সাতটা হয়ে গেছে। ওরে বাপরে, তোরি এক দুই
তুমি এত খাইতে পারবে না তো।
দুই,
তিন, এ লয় তোর শেষ করে দিল।
এই
ও তিনটা তিনটা তিনটা,
আমার ফেভারিট পিস, আমার ফেভারিট পিস।
এক
এক দুই।
দুই
লয় কিন্তু হিসাব করে নিচ্ছে, লয় বেশি নেয়নি, এটা একটা অসুবিধা।
তিন,
এই কি হলো এটা?
ঠিক
আট কি হলো? এক, আরে গুড।
এক,
দুই,
দুই,
ও দুই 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 দুই, দুইটা দুইটা।
দুইটা,
দেখো লয় দেখো, বেশি না লেয়, একটা
এক, দুইটা হয়ে গেছে,
এই মাসি
একটাই বড়, একটা বড়।
এই যে দুইটা।
এই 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 কি হলো এটা?
দুইটা,
দাঁড়া,
আর পাঁচটা খেললে তোমার। দাও এক,
এক,
একটা,
একটা,
দুই, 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 দুই।
যাও যাও, না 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 না, এক, যাও।
একটা, এক,
আমার কি হলো আজকে, হচ্ছে না।
তুমি আর আমি কম, সুস্মিতা কম ছিল কিন্তু বেশি করে নিচ্ছে।
এক,
সর, এই
হ্যালো,
মে
না,
সরি,
এক
এক মিস্টার।
তোর মনে কামাল করে দিল।
দু, একটাই।
এই
এই তোরি কি হলো?
ওরে বাপরে, চারটা,
হ্যাঁ আহ এক
এক,
একটা তোরি না না একটা, এই ল এক, এই দুই, দুই পিস না।
নয়, আর না, আর নয়, আর
ও তো কেন? এই এবারে যে ফ্লিপ করবে তার লে, সুস্মিতা ফ্লিপ করতে পারলে সব সুস্মিতা ঝোল
একটা। সেই জন্য
ঝোল সব তোর।
ঝোল সহ ঝোল সহ।
সেই জন্য ফ্লিপ হবে না,
ও মিস, দাও তুমি গেল, দেখি তোমার সব।
এক পিস মাংস আছে, ঝোল আছে অনেক, সব সহ দিবে।
আচ্ছা নাও যাও।
সেই জন্য মায়েরও মিস, আর সেই জন্য তোমারও মিস।
তুমি কি নাও ঝোল সব।
শেষ পর্যন্ত আমি এই ঝোলখানি পাইছি, ধন্যবাদ।
আর আমি সবচেয়ে বেশি।